আরে দুলা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর? কি
কই আইলেন কোন সময়?
আইসি হলো যে পরশু দিন
ও যাক ভালোই হলো আপনার সাথে দেখা হয়ে গেল। শামীম কোথায়?
স্বামী রিসাইতে আসো, ওকে ঘরে থাও নিয়ে বলা। হ্যাঁ, বলে যাই কোথায় কোথায় টই টই করিয়ে তারপর বেড়াইবে, এই হলো দেখাইনি বাউ।
তাই আফাই হয়েছে নাকি?
না তোমার আফাই আয় নাই, আমি আইসি এটা বিশেষ কাজে। যাই হোক, এখন এই যারে লইয়া চিনতে ভাবনা করবো হ্যারেও পাই না, ওই হারা দিন ওই টই টই করিয়ে বেড়ায়, যে কি করি ওরে লইয়া।
কি শামীমের কথা কইতেছেন নাকি?
হ, তা কার কথা
আরে মানে তা আমিও খুঁজি, আমার একটা দরকারি কাজে আইছিলাম আর কি, যে ওরে খুঁজতে।
এখন কি করবো আমি তো বুঝতে পারতে পারছি না। ওরে দিয়ে কি হইবে, ঘরের কোনো কাজই তো ওরে দিয়ে হয় না।
ওরে দিয়ে হয় না, এটাও একটা কথা ঠিক আছে, কিন্তু যদি কান্দে জোয়াল দিয়ে দেন তাহলে ঠিকই হইবে।
জোয়াল মানে
জোয়াল মানে বিয়ে করাই দেন, সংসারই হোক, তারপরে দেখবেন কান্দে জোয়াল পড়লে তো সবই করবে আনে।
কথা তো কইছো ঠিকই, কিন্তু ঘর নাহলে যাইয়া ওর মতন বাদাম মিয়া রে কেডা দেবে মাইয়া, আর কোথায় পামু মাইয়া? ক
আর মাইয়া আছে তো, আর ওই যে সিরাজি আছে না,
মাইয়া আছে সিরিয়াসলি? হ্যাঁ
সিরাজির একটা বইন আছে, এই মাইয়াটা দেখতে পারেন, মাইয়াও ভালো আছে।
হ কি ভালো দেখতে দেখতে লয় লগত সব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এ আপনি দেখলেই পছন্দ হইবে,
কয় কি তাই? হ্যাঁ, আবার কথা কইবি কেন? তুই কবি
আপনি আমার লাগে যাইতে পারেন।
না আগে হ্যাঁ তার একটা প্রস্তাব দিতে হইবে না, হুট করিয়া জামু হেরা যদি দাওয়াত দেয় বলে হয় নিয়ে আন এটা।
তাহলে আমি একটা কাজ করি, বিকালে সিরাজির সাথে কথা বলি, দেই ওগো মতলবটা কি।
হ্যাঁ হ্যাঁ দেখ, কেন হয়েছে কি, স্বামী তো কাজকর্ম করে না, অমত করতে পারে, তা সে জায়গায় আন্দাজে কন্দাজে যাই বেশ দিতে মু।
তাহলে আরে আপনিও নিয়ে টেনশন করেন না, আমি বিকালে কথা বলি, তারপরে দেই পরিস্থিতি কি। তাহলে আমি আসলাম, সালাম আলাইকুম।
হ্যাঁ যা, আসলাম। আল্লাহ জানে এই বাদাম মিয়ার কপালে কি সুন্দর মাইয়া আছে কি নাই। যাক দেখা যাক। দি ভাবি, এই হঠাৎ করে চলে আসলাম, আবার আইসা শুনলাম সিরাজি ভাই বাড়িতে নাই। ওনার সাথে তো আমার আসলে মোটামুটি ভালো একটা বন্ধুত্ব, এখানে যেহেতু আমার এলাকা হলো শ্বশুর বাড়ি, উনিও এলাকারই মানুষ, সেই হিসেবে তো উনি থাকলে একটু ভালো লাগতো। তো ভাবি আমি আসছি কেন তো মনে হয় নিশ্চয়ই আপনার জানেন, তো সেইভাবে যদি একটু ব্যবস্থা করতেন,
হ্যাঁ অবশ্যই জানি। আচ্ছা
সময় একটু কম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আপনারা তাহলে বসেন, আমি রুমে যাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আপনার
হ্যাঁ
আমার এনে নিয়ে এসো কেন?
কাজ আছে।
কি কাজ?
কি কাজ দেখি এনে।
আরে তুমি আমার কোথায় নিয়ে এলে সেটাও যদি জানতে না পারি তাহলে কি মনে করছো?
ওরে ভাই নিয়ে তো আইছি, আবার লইয়া বাসায়ও যাবো।
হ্যাঁ না যাবা, কিন্তু আমার কথা হইতেছে যে তুমি আমার কেন এনে নিয়ে এলে এটা আমি না জানবো না।
হল তোরে আনছি এখানে বিয়ে করানোর চিন্তা করিয়া, অর্থাৎ তোর বউ দেখতে আইছি।
কি কি যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই।
হ্যাঁ তো তো আর খবর অনের সময় নেই, তুই এনে যাইয়া ঘুরে ঘুরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ দেখ,
ভাবি, পোলা কি এইটা?
হুম, হ্যাঁ,
এই দেখ,
আমি বিয়ে করব না।
বিয়ে করবে না মানে?
বিয়ে করবো না মানে কি? বিয়ে করবো না তো করবোই না। এই রকম ছেলেকে আমার সাথে?
ভদ্রভাবে কথা বলো। আমি ওকে পছন্দ করছি, তোমাকে বিয়ে করতেই হবে।
তুমি পছন্দ করছো তাহলে তুমি বিয়ে করো, আমারে কি লিয়ে কইতাছো?
তোমার কিন্তু বেয়াদবের লিমিটটা বাড়ে গেছে, চুপ থাকো।
অ বিয়াদবের লিমিট তো আমার বেড়ে গেছে। আর এই পোলা যে কদ্দুর বিয়াদব তা তুমি যদি দেখতা তাহলে তুমি বুঝতে পারতা।
সেবা চুপ করো।
তুমি চুপ করো। এই আমাদের বাড়িতে কেন ঢুকছে?
আমি
বের হন আপনি।
ও চুপ করো না, আমি ওর বিষয়ে সব জানি, ও অনেক ভালো।
ভাই ভাবি প্লিজ আমি ওর সাথে একটু পার্সোনাল কথা বলি।
কোনো পার্সোনাল কথা হবে না, আপনি বের হন বাড়ি থেকে, এক্ষুনি বের হন।
যাও না, কি বলে একটু শুনো,
এই আপু একটু একটু আপু বলেন না, একটু বলেন
হ্যাঁ একটু বললে আপনি ক্লিয়ার হয়ে যাবেন।
যাও না প্লিজ।
বলেন বলেন বলেন।
একটু
সমস্যা কি ভাই?
হাত ধরে।
সরি সরি, কিছু মনে করবেন না, ওই দিনের ব্যবহারে আমি লজ্জিত, I am sorry. আসলে ওটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে।